হাই এভরিওয়ান, আমরা আজকে চলে আসলাম কিছু ইউনিক কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে বসুন্ধরা শর্ট প্যান্ট ছিল, সাইডে কাটা সিস্টেম, আর এখন এটার সাথে আপনার স্ক্রিন সহকারে চলে আসছে। এই যে স্ক্রিন সহকারে। যারা এগুলি নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা সরাসরি ইলেকট্রনিক্স খেলা করে চলে আসতে পারেন। স্ক্রিন সহকারে অনেকগুলি কালার আপনারা দেখুন, এই যে প্রত্যেকটি কালার আমি আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। এটা একটা কালার, সবগুলির সাথে কালো স্ক্রিন দেওয়া আছে, কালোর সাথে সবগুলি ম্যাচিং করা। এই যে স্ক্রিন, সবগুলি স্ক্রিন সব একবারে ইউনিক এবং কাপড়গুলো অনেক ভালো। এটা হলো পিপি কাপড়, চায়না পিপি কাপড়। এই যে এটা একটা কালার, এই যে হলুদ কালার, বসুন্ধরার লোগো আছে, তারপরে নাম্বার আছে সবগুলি। যার যে নাম্বারটা পছন্দ তে আমাকে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিন, আমরা দিয়ে দিব। এটা কালো কালার, অনেক সুন্দর কালার, এগুলি কালো এবং ইউনিক, দেখছেন লেখাটা অনেক ইউনিক এবং স্ট্রেচেবল। কাপড়টা অনেক আরামদায়ক এবং ভালো মোটা কাপড়, যেটা কিনা স্পোর্টসে খেলতে বা আপনি সরাসরি পরেও হাঁটতে পারেন, বিচেও যেতে পারেন, অনেক সুন্দর মাল। তো এগুলি আমাদের কাছ থেকে নিতে চাইলে সরাসরি চলে আসুন আমাদের ইলেকট্রনিক্স খেলা করে। আর যদি সবগুলি থেকে যেই কালারটা পছন্দ আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে রেখে রাখুন, আমাদের সামনে চলে আসুন ইলেকট্রনিক্স খেলা করে সরাসরি নিয়ে যান, আর নতুবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, ওখানে আমরা আছি আপনার জন্য।